So welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছে এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দু হাজার পঁচিশ এবং অক্টোবর মাসে চব্বিশ তারিখ। ইউরোপের লাইফটা সেটেল করতে গেলে আসলে অনেক সময়, ধৈর্য এবং বি পেশেন্ট থাকতে হয়, এটা আসলে সবাই জানে। কিন্তু বি পেশেন্টের মধ্যে অনেক কষ্ট আসবে, এটা স্বাভাবিক, এটা সবারই আসে, ন্যাচারাল ভাবে হয়ে যায়। তো সুজন লিখেছে হাই ভাইয়া, হাই, কেমন আছেন সুজন দাদা? এই যে দেখেন ব্লু স্কাই, কি সুন্দর আকাশটা দেখা যাচ্ছে, এবং ছোট একটি পার্ক, এবং ইউরোপে এরকম হাজারো পার্ক পাবেন বিনোদনের জন্য বাচ্চাদের নিয়ে। আর বসে বসে অনেকে ড্রিঙ্কস করে, গল্প করে, যেটা বাস্তবে দেখতেছি আসলে। দেখেন গাছগুলো দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। তো আমি আজ আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। আসলে সবসময় বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি এবং বাস্তব অভিজ্ঞতাগুলি শেয়ার করতে সবচেয়ে বেশি পছন্দ করি। যেহেতু বর্তমানে আমি একটি জায়গায় রয়েছি, আর একটি জায়গা বলতে কি এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি সেনজেনভুক্ত একটি দেশে ফ্রান্সে আছি, এবং ফ্রান্সে থাকা অবস্থায় অনেক কিছুই জানতেছি। আহ এই দেশটা আসলে একটু উন্নত অন্যান্য সেনজেনভুক্ত তুলনায়, আবার এর চেয়েও আবার এর চেয়ে আরো বেশি উন্নত দেশ রয়েছে, মনে করেন জার্মানি রয়েছে, আহ, সুইজারল্যান্ড রয়েছে। কিন্তু সে দেশের ইকোনমিক জোনের হিসাব অনুযায়ী থাকা এবং লাইফ পরিচালনা করার জন্য একটু ডিফিকাল্ট হয়ে পড়ে। এক হিসাবে হচ্ছে যে বৈধতা ডকুমেন্ট, এবং জানেন যে বৈধতা ডকুমেন্ট অনেকটাই গুরুত্বপূর্ণ। সব দেশে বৈধতা ডকুমেন্ট সহজভাবে পাওয়া যায় না, তবে ফ্রান্সে যতটা সহজভাবে পাওয়া যায়, অন্যান্য দেশ জার্মানি, অস্ট্রিয়া, বেলজিয়াম, সুইজারল্যান্ড এতটা সহজভাবে পাওয়া যায় না। কিন্তু সহজভাবে কথাটা এভাবেই বললাম যে সহজভাবে বলতে এটাই বোঝাচ্ছে যে আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য করতে হবে, ধৈর্যের সাথে আপনাকে প্রক্রিয়াগুলা চালিয়ে যেতে হবে। আপনি এটা মনে করেন না, এই এই সহজটা মনে করেন না যে আজকে আসলাম কালকে হয়ে যাবে গা, অথবা দুই বছর হয়ে যাবে গা, এটা এটা মনে করবেন না। কারণ এখানে ধৈর্যের একটা অনেকটা গুরুত্বপূর্ণ। জাহিদ ব্লগ ট্রাভেল লেগেছে, ভাই কেমন আছেন? এই তো ভাইয়া, জাহিদ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? সুজন লেগেছে, ভাই আপনি ভালো আছেন? রোমানিয়াতে কোন স্টেশনে স্টেশন কাজে আসতে চাই, কি রকম স্যালারি করবে?
কোন স্টেশন মানে স্টেশন কি স্টেশন? আপনি কি পেট্রোল পাম্পের স্টেশনের কথা বলতেছেন, গ্যাসের কথা বলতেছেন, নাকি যারা অয়েলের কাজ করে? কিন্তু নর্মালি ভাবে এখানে বিদেশি লোকদের হায়ার খুবই কম করে, যেটা আমার দেখার মতো। কারণ এখানে যারা ইনভলভ থাকে, যেগুলি পেট্রোল পাম্প, আর পেট্রোল পাম্পের কথা যদি বলে থাকেন, এখানে লোকাল লোকেরা ইনভলভ থাকে। কারণ লোকাল লোকেরা এখানে ইনভলভ থাকে। প্লাস হচ্ছে যে যেগুলি সরকারি প্রতিষ্ঠানগুলো আছে এগুলি তো লোকাল আছে, এখানে লোকাল আছে। এবং ফরেন ওয়ার্কার হিসেবে যেখানে কাজ করায়, ভাই আপনি তো আগে রোমানিতে ছিলেন, ওইখানে থেকে চলে গেছেন এখন ফ্রান্সে। হ্যাঁ ভাইয়া, এখন ফ্রান্সে আছি। যা স্পেনে ছিলাম, স্পেনে থেকে কিছুটা সহজ ভাব ছিল না, ফ্যামিলি নিয়ে থাকা আসলে অনেকটা ডিফিকাল্ট। যাই হোক, ওইটা অনেকটা সাবজেক্ট, ওইটা বিষয় না হচ্ছে না। যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে এই যে ফ্রান্সের কথাটা বললাম, বা অন্যান্য দেশের তুলনায় একটা সহজভাবে পাওয়া যায়, আবার অনেকটা কঠিন আছে। তবে অবশ্যই আপনাকে ধৈর্য করতে হবে, বা ধৈর্যের সাথে সাথে যেটা প্রক্রিয়া রয়েছে সেটাকে অনুসরণ করতে হবে। এখানে কয়েকটা প্রক্রিয়ার মাধ্যমে আপনি বৈধতা হতে পারবেন, যেটাকে বলে তিথিদা সিজুর কার্ড, সিজুর বলে। তো এই সিজুর কার্ড পাওয়ার জন্যই অনেক মানুষ অপেক্ষা থাকে, এটা স্বাভাবিকই। আর অনেক মানুষের ধৈর্য কুলায় না, তখন তারা এক দেশ থেকে অন্য দেশে পক্ষান্তর হয়, কিন্তু পরিশেষে তারাও অন্য দেশে যেও কাট করতে পারে না। দেখেন এখানে ফ্রান্সে থেকে হাজারো লোক দেখবেন যে স্পেনে যে তারা এমপাদ্র করেছে, অনেকেই যে করেছে, কিন্তু দেখেন কয়জন তারা স্পেনে যে কার্ড পেয়েছে, আপনার হাতে গোনা দেখেন একজন কি এখনো স্পেনে যে কার্ড পাইছে? পায় নাই। যারা করেছে তাদের এখন চলমান অবস্থা রয়েছে, এবং চলমান অবস্থা থাকার কারণে তারা এখন পর্যন্ত কোনো কিছু করতে পারতেছে না। তো ভাই হ্যাঁ চলে। তো এখানকার ইকোনমিক জোনটা অন্যান্য দেশের তুলনায় আবার ভালো, আবার অনেকটা অস্থিতিশীল রয়েছে। তো যাই হোক, এখানকার যে বৈধতার যে প্রক্রিয়াটার কথা বললাম, এটা অবশ্যই আপনি কিছুটা আইডিয়া করতে পারতেছেন। সেটা হচ্ছে যে এখানে আমি আবারও বলতেছি, এখানে যে সাত আটটা ক্যাটাগরি রয়েছে আপনার বৈধতা, যেটাকে রেসিডেন্ট কার্ড পাওয়া যায় অর্থাৎ সিজুর কার্ড। তো এই সিজুর কার্ডটা পাওয়ার পরে আপনি অবশ্যই এই দেশের রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে, এই সরি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে সেই সিটিজেনশিপের জন্য অবশ্যই আপনার দক্ষতা লাগবে। সেটা হচ্ছে যে এদেশের ভাষা, সংস্কৃতি এবং অন্যান্য যে কালচার রয়েছে সেগুলোর ওপর অবশ্যই আপনাকে ফোকাস থাকতে হবে, তাহলে আপনি এই দেশের জন্য সিটিজেনের জন্য এলিজিবল হবেন। তবে এটা করে, তবে আস্তে আস্তে এটা হয়ে যায়। মানুষ যেটা করছে, অনেকে ফ্রান্সের পাসপোর্ট পায়।
তো যাই হোক, এখানে যে সাতটা থেকে আটটার ক্যাটাগরির কথা বলি, তাহলে দেখবেন যে প্রথম যে প্রায়োরিটি রয়েছে সেটা হচ্ছে যে অ্যাসাইলামের কেসের যে প্রায়োরিটি আছে সেটা যে কোনো লোক এখানে ক্লেম করতে পারে। তবে ক্লেমের ক্ষেত্রে অনেকেই পজিটিভ হয়, অনেকে নেগেটিভ হয়। তবে গণহারে এখন বর্তমানে যে সিচুয়েশন দেখতেছেন যে সব বর্ডারগুলো যখন এখন অনেকটাই কঠিন এবং এখানে এখন এখন বর্তমান এটা দুই হাজার পঁচিশ এবং অক্টোবর মাস থেকে যে আজকে চব্বিশ তারিখ থেকে যদি কাউন্টিং করেন তাহলে দেখতে পাবেন যে গত এক মাসে অথবা দু তিন সপ্তাহ আগে থেকে বর্ডারগুলো অনেকটা কঠিন হয়ে গেছে এবং এর এখানে প্রবেশদ্বার হিসাবে অর্থাৎ খুব কম সংখ্যক লোক এখানে প্রবেশ করতে পারে। এখনো অভ্যন্তরের ভিতরে অনেক লোক আছে, এটা অবশ্যই জানেন। তো সাত আটটা ক্যাটাগরির কথা বললাম যে তার মধ্যে হচ্ছে যে অ্যাসাইলামের কেস, তারপর হচ্ছে যে আপনি যদি এখানে ফ্যামিলি নিয়ে স্টে করেন, বাচ্চা যদি স্কুলে ভর্তি করাতে পারেন তাহলে সেই সাপেক্ষে আপনি হ্যাঁ কাট করতে পারবেন। তবে অপেক্ষা করতে হবে। যেখানে আপনি থাকুক না কেন বা থাকেন না কেন ফ্রান্সে, আপনাকে মিনিমাম চার থেকে পাঁচটা বছর অপেক্ষার পরে আপনি একটা সৌজন্য ফলাফল পেতে পারবেন। তাছাড়া এখানে নিউ বেবি বর্ন যখন জন্মগ্রহণ করে তার মাধ্যমে আপনি কার্ড পাবেন। তবে এগুলি বাস্তব, এগুলি বাস্তব ঘটতেছে দেখে হইতেছে। কিন্তু এখানে কয়জন ফ্যামিলি নিয়ে আসতে পারে এটাও একটা দেখার বিষয়। আমাদের মতন যারা মিডল ইস্ট কান্ট্রিতে রয়েছে তারা সবাই তো ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারে না, এবং যারাই আসে তাদের দেখবেন যে তাদের ইকোনমিক ইকোনমিক অ্যাবেলটা খুবই ভালো রয়েছে, অথবা দেশে তাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো অবস্থা রয়েছে, অথবা আরো সাত আটটা দেশে ঘোরা রয়েছে। তারপর হচ্ছে যে একটা সেনজেনভুক্ত দেশের জন্য একটা অ্যাপ্লাই করে ভিসা পাওয়ার জন্য, কারণ সেনজেনভুক্ত দেশে সবাই ভিসা পায় না, এটা অবশ্যই জানেন যে ভিসা পাওয়াটা অনেকটা কঠিন। আর আমাদের মতন সবাই সাদা পাসপোর্ট আলা সাদা পাসপোর্ট দিয়ে কেউ ভিসা ভিসা পাওয়াটা অনেক কঠিন, যেটা বাস্তবে দেখতেছি। তো যাই হোক, যারাই এখানে ফ্যামিলি নিয়ে আসতেছে, এটা বললাম যে ম্যাক্সিমাম যারা বাংলাদেশ থেকে ফ্যামিলি নিয়ে এখানে প্রবেশ করতেছে দেখবেন হয়তোবা তার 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 পাসপোর্টের ব্যাকগ্রাউন্ডটা অনেকটা ভালো এবং পূর্বে কয়েকটা দেশে ঘোরা আছে, তার ব্যাংক স্টেটমেন্টটা আরো ভালো, সেক্ষেত্রে কোনো সমস্যা হতেছে না এবং তার ইকোনমিকটার খুবই একটা স্ট্রং রয়েছে, এখানে তার কোনো সমস্যা হচ্ছে না, যে কারণে হুম।
সবারই আশা থাকে, বিশেষ করে যারা মিডল ইস্ট কান্ট্রি বা এশিয়াতে মধ্যবিত্ত ফ্যামিলি যারা বসবাস করতেছে বা কর্মজীবন হিসাবে বা অথবা একজন প্রবাসী হিসাবে যারা দশ বছর, পাঁচ বছর অথবা বারো বছর, পনেরো বছর ধরে দীর্ঘ দীর্ঘ লং টাইম হিসাবে প্রবাসী জীবন থাকার পরে তারাও চাচ্ছে যে ফ্যামিলি নিয়ে একটা দেশে মুভ করতে, অর্থাৎ একটা ইউরোপের দেশে মুভ করার জন্য একটা সবচেয়ে আশা ভরসা থাকেন। কিন্তু আসলে এটা সবারই ভাগ্য জুটে না, এবং তবে স্টেপ বাই স্টেপ যদি করতে পারে অবশ্যই তার ভাগ্যটা খুলে যেতে পারে। কারণ হতে পারে আপনার পাসপোর্টের মধ্যে ভিসা রয়েছে এবং সেই ভিসার অ্যাবিলিটি বা সেই ভিসার থ্রুতে যে আপনার ওয়াইফ বা বাচ্চারা ভিসা পাবে কিন্তু তাও না। অনেকটা অনেকটা নিকোশিয়ান মানে আলোচনা সাপেক্ষে যেটা বলতে পারে। তো আবার লেগেছে সুজন ভাই, হাই ভাইয়া, কি অবস্থা সুজন ভাইয়া, আপনি কেমন আছেন? বাস্তব লাইফটাই শেয়ার করতেছি আপনাদের মাঝে। তো এখানে আসতে পারেন যদি সম্ভব হয়, এবং এখানকার লাইফ স্টাইলটা আসলে মোটামুটি ভালো অন্যান্য দেশের তুলনায়। আজকে একটা জিনিস কিনলাম দেখেন, এগারো ইউরো বিশ ইউরো, মানে এগারো ইউরো বিশ সেন্ট। তো ডেবিট কার্ড টিকিট ক্লায়েন্ট ক্লায়েন্টে নাই নাই অ্যাড্রেসটা দেওয়া আছে। তো লক্ষ্য করলাম এগারো টাকা মেসি লেখা আছে, মেসি ও আবহাওয়া। তো যাই হোক, সিম্পল একটা বাজার করছিলাম, সিম্পল বাজার করছিলাম। এমডি নয়ন হোসেন লেগেছে, আপনার ভিডিও অনেক বড় হয়ে দেখতে খারাপ লাগে, ছোট করে ভিডিও দিলে ভালো হয় ভাই। ইনফরমেটিভ, ওকে, ইনফরমেশন বা ইনফরমেটিভ যেটাই হোক। ওকে, দুঃখিত ভাইয়া বড় হওয়ার জন্য বা বড় করে ডিটেলস বলার জন্য। আসলে কি বলবো, লাইফ হিস্ট্রি তো আর এখানকার বাস্তব চিত্রটাই তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যায়। এই যে যেমন দেখেন, এই যে আমি একটা আজকে শর্ট বা এগারো ইউরো বিশ সেন্টে একটা মানে বাজার করছি, বাজার না তো এটা একটা শপিং করছি। তো এখানে কয়েকটা জিনিস কেনা হয়েছে। তো এখানে আমাদের মতন, যাই হোক আমরা তো এখন উচ্চ লেভেলে না বা মধ্যবিত্ত নাই, আমরা এখন নিম্ন শ্রেণীতে রয়েছি। যারা ফ্রান্সে এখন বসবাস করে, যাদের কাগজপত্র নাই তারা নিম্ন শ্রেণীতে, যাদের কাগজপত্র হয় পাওয়া যায় বা কাগজপত্র থাকে তাদেরকে মধ্যবিত্ত ফ্যামিলিতে বলা যেতে পারে বা মধ্যবিত্ত ফ্যামিলি আন্ডারে অন্তর্ভুক্ত হয়।
তারপর কাগজ পাওয়ার পরে যখন সিটিজেন হয় তখন হচ্ছে যে এই দেশের একটা ফরাসি। তবে হ্যাঁ, আপনি যে নিম্ন শ্রেণীতে বা নিম্ন ক্লাসিফিকেশনের মাধ্যমে যে এখানে বসবাস করতেছেন, আপনার যে অধিকার এখানকার পাসপোর্ট পাওয়ার পরে যে অধিকার আছে সেম অধিকার, এখানে কোনো ঘাটতি নাই। এখানে যে আমরা এখন যে সুযোগ সুবিধা পাইতেছি একজন পাসপোর্ট হোল্ডার একই সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, এখানে কিছুটা ভিন্ন আমি আপনাকে বলি, হয়তো পারে এই যে আমি আবারও দেখাতেছি যেমন এগারো ইউরো বিশ সেন্ট, হয়তো পারে আমার ইনকাম সোর্সটা অনেকটাই কম এবং যে কারণে আমি এখান এখানে যে ডিফারেন্ট কাইন্ডস অফ মানে এখানে শপিং থাকে, সেই শপিংয়ে আমি বাজার করতে পারি। এখানে যেমন আবদাস আছে, আর সেকুলার পপুলার্স আছে, রিকোর রেস্টুরেন্ট আছে, এখানে অনেক টাইপের রেস্টুরেন্টগুলো আছে। এখান থেকে আমরা খাবার সংগ্রহ করতে পারি এবং অল্প পরিমাণে আমরা টাকা খরচ করে কিছু কেনাকাটা জিনিস করতে পারি। এখন যাদের কাছে মনে করেন যে টাকা পয়সা আছে বা চাকরি বাকরি আছে, তারা তো ভালো একটা শপিং মল থেকে কিনতে পারে, একটা স্বাভাবিক। এবং ইভেন আপনিও কিনতে পারেন, সমস্যা নাই। আপনি যে যে ক্লাসে থাকুন না কেন, আপনার যদি ইচ্ছা থাকে অবশ্যই আপনি সেই পরিমাণে টাকা ইনভেস্ট করে কিনতে পারবেন, কিন্তু সেখানে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনার ফিউচারের জন্য কিছুটা গুরুত্বপূর্ণ হবে, কারণ এখানে কেস পাওয়া বা কেস না পাওয়ার একটা ভীতি রয়েছে। এখন যার যতটুকু ইনকাম রয়েছে সেই অনুযায়ী সেটা খরচ করতে পারে। এখানেও দেখতেছি যে আমরা যেখানে বাজার করতে গেলাম সেখানে সবাই মানে কি বিএমডাব্লিউ, তারপর অনেক গাড়ি নিয়ে কেনাকাটা করতেছে দেখতেছি। তো যাই হোক, আমরা তাদের মতনই একজন সাধারণ কর্মী বা কর্মী তো না, এখানে বসবাস করতেছি এখন। তো যার যেরকম ইনকাম সেরকমই খরচ করতে পারবে। এখানে খরচের জন্য বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এটাই বললাম। যদি আপনার ইনকাম ভালো থাকে তাহলে অবশ্যই আপনি প্রতিদিন রেস্টুরেন্টে যেয়ে খেতে পারবেন। আর আপনার ইনকাম সোর্সটা যদি কম থাকে অবশ্যই বাসায় প্রতিদিনের মতন কোনো না কোনো রান্নাবান্না করে খেতে হবে, অথবা রেডিমেড যদি আটটু লেভেলে খাওয়া দরকার হয় বা আপনার টাকা পয়সা থাকে তাহলে হয়তো বা রেডিমেড খাওয়া কিনে আন কিনে আইনে খালি মাইক্রো ওভেনে গরম করে খাইতে হবে, এটাই একটা স্বাভাবিক। তো যাদের টাকা পয়সা খরচ একটু কম বা ইনকাম সোর্স কম, তারা দেখা যাচ্ছে যে বাসায় খাবার টাবার তৈরি করে। তো যাই হোক, এখানে জীবনযাপন পরিচালনার জন্য আপনাকে ভালো একটা উন্নত মানের হিসাবে দেখতে পাবেন। এখানে সবাইয়ের মানুষকে বা সবাইকে সব মূল্যায়ন হিসাবে, মানে সবাইকে একই ক্যাটাগরিতে মূল্যায়ন করে। আপনারা দেখবেন যে এই যে যে মহিলা, ভদ্র মহিলাটা আছে, তার একটি সন্তান ছেলে রয়েছে, দেখেন এই যে নিয়ে এসেছে, এবং এখানে যে নিয়ে এসেছে তার যে চাহিদা রয়েছে বাচ্চাটা, সেম আমার ওই ছোটো বাচ্চাটাও এখানে খেলাধুলা করতেছে, তারও সে একই। এখানে কে এর কোনোখানে হিংসা, যে প্রতিহিংসা এই জিনিসটা নাই। হয়তো পারে রাজনীতির ক্ষেত্রে কিছুটা ভিন্ন। প্রত্যেকটা দেশের রাজনীতি কিছুটা ভিন্ন ভাবমূর্তি দেখা যায়। যেমন ফ্রান্সে কিছু ভাবমূর্তি দেখতে পাইতেছেন যে রাজনীতি ক্ষেত্রে, এইটা স্বাভাবিক, এটা সব দেশেই হয়। ইভেন আমেরিকাও তো এরকম ঘটনা ঘটে, আরো শক্তিশালী দেশগুলোতে এরকমই ঘটে। তো এই দেশের যে সাধারণ মানুষের যে অধিকার, আমাদের একই অধিকার আছে, আমাদের বাসস্থান আছে, চিকিৎসা আছে, স্বাস্থ্য আছে, স্বাস্থ্য আছে, তারপর যা দরকার সেটাই আছে। তো একটাই এখন পারমিশন নাই, সেটা হচ্ছে যে কাজের অনুমোদন নাই। যে কাজের অনুমোদনটা পেতেও অনেকটা সময় লাগে। এবং এই যে ভদ্র মহিলাটা দেখছেন, তিনিও একই অবস্থায় ছিলেন হয়তোবা। তার লাইফটা যদি চিন্তা করে দেখতে পান যে তিনি কোনো না কোনোভাবে যখন এখানে প্রবেশ করেছে, তারপরও চার থেকে পাঁচটা বছর ধরে তিনি সংগ্রাম করে চলে এসেছেন। সংগ্রামের পরে হচ্ছে তার এই বাস্তব লাইফটা এখন সুখী কাটাচ্ছেন। কিন্তু তার বয়স অবশ্যই দেখতেছেন যে বয়স প্রায় চল্লিশ কাছাকাছি ওভার হয়ে গেছে। এখন একটা মাত্র বাচ্চা হয়েছে বা একটা বাচ্চা হইতে পারে। তো এরকম বিদেশে বা এই এই দেশগুলোতে প্রায় এই অবস্থাতে। সো এখানকার মানব জীবন বা ডেইলি যে প্রসেসিংগুলো রয়েছে মানব জীবনে, যে দৈনন্দিন জীবনে যে কিছু চাহিদা, সেগুলি আসলে এখান থেকে সরকার দিয়ে থাকে। ইভেন আপনারা জানেন যে এদেশের ভাতা থাকে, যে সরকারি একটি ভাতা পাওয়া যায়, বেকার ভাতা রয়েছে, এখানে অনেক রকমের ভাতাগুলা রয়েছে, যে কারণে উন্নত দেশের সাথে সবাই এখানে বসবাস করতে চায় এবং উন্নত দেশে এখানে আসতে চায়।
এরকম হাজারো বয়স্ক লোক দেখবেন। এদেশে বয়স্ক লোকের অনেকটা ফ্যাসিলিটি রয়েছে, বিশেষ করে চিকিৎসাধীন, এবং চিকিৎসা খুবই ভালো উন্নত। ফ্রান্সের যে চিকিৎসাটা দেখলাম, যেমন গতকালও আমি যে প্রেসক্রিপশনটা পেয়েছি, আজকেও সকালে গেছিলাম। তো কি বলবো, যেহেতু চিকিৎসা দরকার এবং চিকিৎসা করতেছি, দাঁতের চিকিৎসা, চক্ষুর চিকিৎসা, মাজার চিকিৎসা, সব রকমের চিকিৎসাগুলো ফ্রিতে করাতে পারতেছি এবং ইন্স্যুরেন্স আছে দেখে এগুলি করতে পারতেছি এবং ইন্স্যুরেন্স অনুযায়ী আপনি যে কোনো চিকিৎসা এখানে করতে পারবেন বিনামূল্যে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। যাই হোক, অনেক মানুষের বা অনেক প্রবাসী ভাইদের স্বপ্ন রয়েছে একটি উন্নতি দেশে বসবাস করা এবং ফ্যামিলি নিয়ে আসা। এটা আসলে সবার জন্য দোয়া করি এবং আমার জন্য শুভকামনা রইল আপনাদের জন্য। হ্যাঁ, তো সবাই লিভরে বয়েগাস। তো আমি আমার লাইভেও দেখেছি যে অনেকটা কষ্ট করার পরে এখানে আস আসা হয়েছে। আসলে প্রত্যেকটা মানব জীবনে এরকম কষ্ট থাকে যে সবাই যে সহজভাবে এখানে আসতে পারে বা প্রবেশ করতে পারে কিন্তু তাও না। এই যে ধীরে ধীরে এখানে আসা হলো, মালয়েশিয়াতে তো ছিলাম লং টাইম, অর্থাৎ প্রায় দীর্ঘ বারো বছরের মতন ছিলাম এবং সেখানে থাকার পর আস্তে আস্তে এখান থেকে আসা হলো। কিন্তু সবাই চাই অল্প সময়ের মধ্যে এখানে আসার জন্য। তবে ইউরোপে অল্প অল্প সময়ের মধ্যে যদি অথবা লাইফের বাইশ পঁচিশ বছর বয়সে যদি কেউ এখানে প্রবেশ করতে পারে, তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি থাকে। অন্ততপক্ষে বিশ বছর বা বাইশ বছরের বয়সে যদি কেউ এখানে প্রবেশ করতে পারে, তাদের জন্য একটা একটা ব্রাইট ফিউচার পাওয়া যায়। অন্ততপক্ষে দশটা বছর থাকলে বা দশটা বছরে মোটামুটি ভালো কিছু করতে পারবেন। কিন্তু এটা আসলে সবার জন্য জুটে না বা সবার ভাগ্য হয় না, যে কারণে মানুষ এটা অনেকটা পিছিয়ে যায়। এটা অবশ্যই দেখছেন যে প্রত্যেকটা মানুষের লাইফে কোনো না কোনো ঘটনা ঘটে। কেউ সমাজে, কেউ পারিবারিক সমস্যা, কেউ নিজের মেন্টালিটি সমস্যা, কেউ অন্য অনেক রকমের সমস্যা থাকে। তো যাই হোক, আমাদের এই প্রবাসী লাইফে যারা মিডল ইস্টে রয়েছে অথবা এশিয়া কান্ট্রিতে রয়েছে, ম্যাক্সিমাম লোকেরই আশা থাকে যে কিভাবে একটা উন্নত দেশে আমি সেটেল হতে পারি ফ্যামিলি নিয়ে। দীর্ঘ দশটা বছর অথবা পনেরোটা বছর মনে করেন যে কুয়েতে, সৌদি আরবে অথবা কাতারে এক্সপেন্ড করেছি। এখন চাই যে কোনোভাবে আমি এখানে প্রবেশ করার পর ফ্যামিলি নিয়ে এখানে বসবাস করি, সেটা ফ্রান্সে হোক, ইটালি হোক, গ্রিসে হোক অথবা জার্মানি হোক, যে কোনো কান্ট্রিতে প্রবেশ করার জন্য ইচ্ছা প্রকাশ করে।
Faites attention, il y a, la- il y a une personne assise.
আর এখন আরেকটি কথা আমি আপনাদেরকে শেয়ার করি, মেন্টিনো, সেটা হচ্ছে যে যারা বর্তমানে রোমানিয়াতে প্রবেশ করতেছে, ম্যাক্সিমাম রোমানে যারা বসবাস করতেছে অনেকের ইচ্ছা থাকে রোমানিয়াতে থাকার জন্য, কিন্তু পরিস্থিতির শিকার হওয়ার পর হলে সবাই এই Romania থেকে চলে আসে। এটা বাস্তব। এটা অবশ্যই মানুষ আগে থেকে স্বীকার না করলেও যখন প্রবেশ করবে তখন তার বাস্তব জীবনটার সাথে শেয়ার করলে তখন বুঝতে পারবে যে আসলে ঘটনাগুলো সত্য, যে ওখানে প্রবেশ করার পর এবং পরিস্থিতির শিকার হওয়ার কারণে তিনি ওখানে না টিকে থাকতে পারে এবং না টিকে থাকার কারণে তিনি আবার অন্য দেশে চলে যাচ্ছে।
So
এমনকি সবাই চায় রোমানিয়াতে থাকতে, ভালোভাবে বসবাস করার জন্য, ভালোভাবে ইনকাম করার জন্য এবং লাইফের আর একটু উন্নতির দিকে তাকিয়ে তারা চিন্তা ভাবনা করে, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে যখন তারা কোনো কিছু করতে না পারে তখনই তারা আবার অন্য একটা দেশে চলে আসে।
কি করব, মানুষ তো চেষ্টা চালিয়ে যাবে তাদের সংগ্রামটা নিয়ে, কারণ অতীতটার কথা যদি চিন্তা করে এবং ফিউচারের কথা চিন্তা করে, কারণ অতীতে যেটা ঘটেছে সেটা নিয়ে আফসোস না করলেও এখন ভবিষ্যৎটা নিয়ে চিন্তা করে যে ভবিষ্যৎটা কিভাবে আমি ব্রাইট হতে পারে বা উজ্জ্বল হতে পারে, একটা ফ্যামিলি নিয়ে কিভাবে বসবাস করতে পারে, এরকম চিন্তা ভাবনায় থাকে। ম্যাক্সিমাম লোকের এরকম চিন্তা ভাবনা থাকে, যে কারণে তারা এরকম চিন্তা ভাবনা নিয়ে সামনের দিকে অগ্রসর হয়। অনেকে চলে যায় ইটালিতে, অনেকে চলে আসে ফ্রান্সে, অনেকে চলে আসে জার্মানিতে, অনেকে চলে যায় স্পেনে। তবে ফ্যামিলি নিয়ে যারাই আসে তারা ইটালি অথবা ফ্রান্সটাকে চুজ করে এবং প্রায়োরিটির মধ্যে প্রথম আপনি দেখতে পাবেন যে ফ্রান্স। ফ্রান্স হচ্ছে প্রায়োরিটির মধ্যে প্রথম অগ্রাধিকার বা প্রথম প্রথম ধাপে তারা এটা চুজের মধ্যে ফালিয়ে রাখে।